সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব 26শে জুলাই থেকে 20 অগস্ট মিথুন রাশিতে বৃহস্পতি শুক্রের যে গজলক্ষ্মী রাজযোগ সংগঠিত হতে চলেছে, সেই যোগের ফলাফল জলতত্ত্বের রাশি লগ্নের জন্য কি হবে, অর্থাৎ কর্কট, বৃশ্চিক আর মীন রাশি লগ্নের কি ফলাফল হতে চলেছে। কর্কট লগ্ন কর্কট রাশির দ্বাদশে শুক্র বৃহস্পতি, বিশেষভাবে কিছু এনজয়মেন্ট, আমোদ প্রমোদ, বিনোদন, ভ্রমণ, এক্সপেন্সিভ লাক্সারি আইটেম ক্রয়, অর্থ ব্যয়, এগুলো বিশেষভাবে একটা প্রবণতা তৈরি হবে। খুব ভোগ বিলাসের দিকে, এক্সপেন্সের দিকে, ভ্রমণের দিকে একটা মানসিকতা তৈরি হবে এবং সেগুলোর দিকেই একটা কর্কট লগ্ন কর্কট রাশি এগোবেন। ফিনান্সিয়াল বার্ডেন কতটা হচ্ছে সেই দিকে কিন্তু খেয়াল রাখবেন, কারণ 28শে জুলাই অবধি মঙ্গল কেতু সেকেন্ড হাউসে আছে, আর তারপর মঙ্গল শনি মুখোমুখি হবে। মঙ্গল বক্রী শনি মুখোমুখি হলে একটা খুব ডিস্ট্রাকটিভ, বিস্ফোরক, হার্মফুল এনার্জি তৈরি হয়। সুতরাং আমোদ প্রমোদ ইত্যাদিতে কতটা এনজয়মেন্ট হবে আর কতটা জটিলতা সৃষ্টি হবে, এটা কিন্তু আপনাদের একটু বুঝে নিতে হবে। ডিপোজিটার লর্ড বুধ আপনাদের লগ্ন রাশিতে বক্রগতিতে থাকছে, সুতরাং এই আমোদ প্রমোদ ইত্যাদি করতে গিয়ে কিছু নেতিবাচক রেজাল্ট হয়ে হসপিটালাইজেশন হওয়ারও সম্ভাবনা থাকছে। কোনো রকম বাড়াবাড়ির দিকে কিন্তু এগোবেন না। কর্মসূত্রে দূরভ্রমণের যোগ নিশ্চিত দেখা যাচ্ছে। এই সময় কর্কট লগ্ন কর্কট রাশির খুব ঋণ বৃদ্ধি, লোন নেওয়ার একটা প্রবণতা হবে। ভালো একটা আইফোন কিনবো, ভালো একটা মোবাইল কিনবো, ভালো একটা ল্যাপটপ কিনবো, বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস কিনবো, তার জন্য বড় টাকা ইনভেস্টমেন্ট করতে হবে, একটা লোন নিয়ে নিলাম, ইএমআই করে নিলাম। এই লোন থেকে এই সময় কিন্তু আপনারা সাবধান।
কারণ সিক্সথের লর্ড সিক্সথকে দৃষ্টি প্রদান করছে এবং তার সঙ্গে থাকছে ফোর্থ অ্যান্ড ইলেভেন্থ। তো রোগ রিপু ঋণের স্থান এবং এই সময় কর্মক্ষেত্রেও কিন্তু আপনাদের কিছু এক্সেস কম্পিটিশন ফেস করতে হতে পারে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, আপনাদের অষ্টমে বৃহস্পতি শুক্র। সন্তানকে নিয়ে, দাম্পত্য জীবনকে নিয়ে অবশ্যই কিছু সমস্যা সম্ভাবনা, বি ভেরি কেয়ারফুল। কিছু অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া, কিছু ভুল সম্পর্কে জড়িয়ে পড়া। ডিপোজিটার লর্ড বুধ বক্রগতিতে থাকছে নবমভাবে। এই সম্পর্কের কারণে, সম্পর্কজনিত সিদ্ধান্তর কারণে জীবনে ভাগ্য বিড়ম্বনা। যে সমস্ত বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির মানুষদের এই সময় বিবাহ স্থির হবে, অবশ্যই বিশেষভাবে অথেন্টিকেট করা, যাচাই করার প্রয়োজন আছে পাত্রপাত্রীর ব্যাকগ্রাউন্ড ইত্যাদি। দ্বিতীয় পঞ্চমপতি সপ্তম দ্বাদশপতিকে নিয়ে অষ্টমে কিছু হিউজ আর্থিক প্রতারণা হতে পারে, you have to be very careful. যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজে আছেন, গবেষণামূলক কাজে আছেন, তারা কিন্তু সুফল পাবেন। এই অষ্টমপতি নবমে বক্রী থাকছে এবং তারপর আপনাদের রাশি লগ্নের অধিপতি গ্রহ মঙ্গল বক্রী শনির মুখোমুখি হচ্ছে। সুতরাং 28শে জুলাই থেকে বিশেষভাবে ভ্রমণজনিত ট্রাভেল রিলেটেড কিছু বিভ্রাট, কিছু অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনার সম্ভাবনা। চেষ্টা করবেন 28শে জুলাইয়ের পর মুভমেন্টকে রেস্ট্রিক্টেড রাখতে। সন্তানের সঙ্গে কিছু বিবাদ হয়ে যাওয়ার সম্ভাবনা, সন্তানের কোনো ভুল সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, বি ভেরি কেয়ারফুল। তবে দ্বিতীয়ভাবে বৃহস্পতি শুক্রর দৃষ্টির কারণে খুব ডিপ্লোম্যাটিক, খুব উইজডম ওয়াইজ কিছু খুব নলেজেবল কিছু কথাবার্তার মাধ্যমে আপনারা অনেক কিছু জীবনে অ্যাচিভ করতে পারবেন। স্পিচের উপরেই শুক্র বৃহস্পতির একটা প্রভাব পড়বে। খুব ডিপ্লোম্যাটিক, খুব ভালো যারা অ্যাডভাইসারি কাজে আছেন, যারা কনসালটেশনের কাজে আছেন, কনসালটেন্সিতে আছেন, যারা টিচিংয়ে আছেন, তাদের কিন্তু কমিউনিকেশনটা এই সময় খুব সঠিক, খুব অ্যাপ্রোপ্রিয়েট এবং খুব নলেজেবল হবে। এই জায়গায় কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন। কিন্তু রিলেশনশিপ, ম্যারেজ এই জায়গাতে সাবধান থাকবেন এবং ভ্রমণ, ট্র্যাভেলেও কিন্তু বিশেষভাবে সাবধান থাকবেন। মীন লগ্ন, মীন রাশি, মীন রাশির সাড়ে সাতির মোস্ট ইন্টেন্স ফেজ চলছে। আপনাদের ফোর্থ হাউসের লগ্নপতি এবং শুক্র। কিছু পারিবারিক অনুষ্ঠান, উৎসব, পুজো, বিবাহ, গৃহপ্রবেশ, একটা সেলিব্রেশন, কিছু আনন্দ উৎসব আপনাদের পরিবারে এই সময় হওয়ার সম্ভাবনা। বৃহস্পতি শুক্র কম্বাইন্ড আপনাদের দশম ভাবকে দৃষ্টি প্রদান করবে। সুতরাং বিশেষ কিছু কর্মক্ষেত্রে অ্যাচিভমেন্ট এবং সেই অ্যাচিভমেন্টের কারণে কর্মক্ষেত্রে কিছু এক্সপ্যানশন, গ্রোথ, ডেভেলপমেন্ট। যারা IT টেকনোলজিতে আছেন, যারা এডুকেশনে সিনিয়র লেভেলে আছেন, তাদের জন্য বিশেষভাবে কিন্তু শুভফল। যারা লিগাল ফিল্ডে আছেন তাদের জন্য ক্যারিয়ারে শুভফল দেখা যাচ্ছে। তবে অষ্টমপতি চতুর্থে গৃহ সংক্রান্ত কিছু সমস্যা তৈরি করতে পারে, মায়ের হেলথ নিয়ে কিছু সমস্যা তৈরি করতে পারে। চতুর্থপতি বক্রগতিতে পঞ্চমে থাকছে, সুতরাং এই প্রাইভেট লাইফ, অষ্টমপতি চতুর্থে, চতুর্থপতি বক্রী, প্রাইভেট লাইফে কিছু অবৈধ আচরণ হওয়ার সম্ভাবনা। এই সময় নিজেদের কিন্তু সংযত রাখবেন। লগ্ন রাশিতে শনি বক্রী হয়ে থাকছে, পরবর্তীকালে কিন্তু এই সমস্ত আচরণের কারণে দণ্ডধারী বড় দণ্ড প্রদান করতে পারে। ক্যারিয়ারের জায়গাটা আপনাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট এবং কর্মসূত্রে গৃহ থেকে দূরে যাওয়া, বিদেশে স্থায়ীভাবে কর্মপ্রাপ্তিরও কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে মীন লগ্ন মীন রাশির। জলতত্ত্বের যে রাশি লগ্ন আপনাদের, এখানে বুধ গ্রহ বক্রগতিতে থাকছে, সুতরাং ইমোশনাল বিহেভিয়ারটা is very much important. এবার বৃহস্পতি শুক্র মানুষকে অনেক ভোগ জ্ঞান দুটোরই একটা এক্সেস দিতে পারে, দেওয়ার জায়গায় থাকে এবং একটু বাড়াবাড়ি হওয়ার একটা সম্ভাবনা থাকে, কন্ট্রোলটা, রেস্ট্রিকশনটা একটু কম হয়। তো সেই জায়গায় বুধ যেহেতু জলতত্ত্ব ইমোশনের জায়গায় বক্রগতিতে থাকছে এই সময়, সুতরাং emotional behaviour, emotionally driven, impulsively driven হয়ে কিন্তু কোনো কাজ করবেন না, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এবং এই সময় মঙ্গল কেতু 28শে জুলাই অবধি কালসর্প যোগের অ্যাক্সিসে থাকছে এবং 28শে জুলাইয়ের পর মঙ্গল বক্রী শনির মুখোমুখি হচ্ছে। সুতরাং চ্যালেঞ্জেস কিন্তু প্রচুর। এখন আমরা এই সময় বুধ বক্রীর যে অ্যানালিসিস করেছি এবং এই বৃহস্পতি শুক্রর যে অ্যানালিসিস করছি, কোনোটাকেই কিন্তু আমরা বিচ্ছিন্নভাবে ইন আইসোলেশন করতে পারছি না, কারণ মঙ্গল কেতু মঙ্গল শনির মতো একটা ইম্পর্ট্যান্ট হেভি ইম্প্যাক্টের যোগ থাকছে এবং বুধ বক্রগতিতে থাকছে, শনির সঙ্গে একটা ইউনিক কানেকশন হচ্ছে। তো জলতত্ত্বের রাশি লগ্ন আপনারা একটু আরও বেশি সজাগ থাকবেন, সাবধান থাকবেন এবং নিজেদের চিন্তাভাবনাকে একটু বেশি আত্মবিশ্লেষণ করবেন যে আমি অত্যাধিক একটা আবেগপ্রবণ হয়ে কোনো কাজ করছি না তো, এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন।
আবেগ প্রবণতাটা কিন্তু আপনাদের এই সময় বিশেষভাবে ডিস্টার্ব করতে পারে। এবং মীন রাশি আপনাদের সাড়ে সাতি চলছে, আপনাদের লগ্ন রাশিতে বক্রী শনি থাকছে, আপনাদের কোনোভাবেই আবেগপ্রবণ হওয়ার জায়গা নেই। এক্সট্রিম প্র্যাগম্যাটিজম, বাস্তব চিন্তার কিন্তু প্রয়োজনীয়তা আছে। তবে বৃহস্পতি শুক্র যুগলবন্দি, ন্যাচারাল বেনিফিক, গজলক্ষ্মী রাজযোগ, এখানে শুভ ফলের প্রচুর সম্ভাবনা, প্রচুর অপরচুনিটি। তবে দেখতে হবে এবং এনশিওর করতে হবে যে লক্ষ্মী যেন গজে আরূঢ় হয়, গজ যেন কোনোভাবে লক্ষ্মীর উপর আরূঢ় হয়ে না বসে, তাহলে কিন্তু একেবারে যুগলবন্দির জায়গায় নাকাবন্দি, নাসবন্দি আর নোটবন্দির কম্বিনেশন হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।